আজ আমি বলবো ঠাকুর শ্রীরামকৃষ্ণের বলা এই ছটি বাণী সম্পর্কে, যা আপনাকে জীবনে সুখে, শান্তিতে, আনন্দে, হাসিতে রাখবে। ব্যস্ততম মানুষদের জীবন থেকে আনন্দ, হাসি, মজা সবই উধাও হয়ে যাচ্ছে। সব মানুষই আনন্দে থাকতে চান, একটু মন খুলে হাসতে চান বাকি জীবন। কখনো পরিবার, কখনো অফিস, কখনো সমাজমূলক কোনো কাজ, এত কিছুর চাপ এতটাই যে আমাদের হাসিটা গায়েব হয়ে গেছে। তাই সারা জীবন আনন্দ মজায় কাটাতে হলে মেনে চলুন পরমহংস শ্রীরামকৃষ্ণের বলে যাওয়া এই কথাগুলি। আজ থেকে বহু বহু বছর আগে গঙ্গাপাড়ে দক্ষিণেশ্বরের এক মহান আত্মার পায়ের ছাপ পড়েছিল, যাকে আমরা সবাই রামকৃষ্ণ পরমহংসদেব নামে চিনি। এই মহান পরমাত্মা তার জীবনকালে নানা ঘটনার পরিপ্রেক্ষিতে এমন কিছু কথা বলে গেছেন যা আজকের দিনে মেনে চললে দুঃখ আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। শ্রীরামকৃষ্ণের দেওয়া জ্ঞানবাণী আমাদের মনকে শান্ত ও পবিত্র করে তোলে। হাজারো কষ্টের মধ্যেও জীবন ফিরে পাবে এক অপার শান্তি। তাই বাকি জীবনটা যদি সুখে, শান্তিতে এবং অপার আনন্দে কাটাতে চান, তাহলে এই ভিডিওটি একবার পুরোটা দেখতে ভুলবেন না যেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক শ্রীরামকৃষ্ণের সেই সব বাণী যা আপনাকে আনন্দ দেবে, মন খুলে হাসতে সাহায্য করবে, সুখে রাখবে আপনাকে ও আপনার পরিবারকে। ১. যত মত তত পথ। পরমহংস শ্রী রামকৃষ্ণদেব প্রায় সর্বদা বলতেন যত মত তত পথ। অর্থাৎ প্রতিটি মানুষের চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা আলাদা। তাই প্রতিটি মানুষ একই দেবদেবীর পুজো করবেন এমনটা হতে পারে না। সবাই নিজের বিশ্বাস এবং ধারণার উপর ভিত্তি করে বেছে নেবেন নিজ নিজ ইষ্ট দেবতাকে। আর এটাই সত্যি এবং এমনটাই হওয়া উচিত। কোন দেবতাকে পুজো করলে কেমন ফল মিলবে তা না ভেবে মন যাকে চায় তার নাম নিন। এক মন দিয়ে ভক্তি ভরে পুজো করুন, তাহলেই আপনি দেখবেন ফল পাবেই পাবেন। ২. ভগবান সর্বত্রই বর্তমান এবং আপনি যখনই বিপদে পড়বেন তখনই ভগবানের শরণাপন্ন হতে পারেন। অনেকে ভাবেন সকাল সকাল উঠে স্নান সেরে ঠাকুর ঘরে গিয়ে দেবদেবীর সামনে বসে পুজো অর্চনা করলেই কেবল ফল মেলে, কিন্তু এই ধারণা একেবারেই ঠিক নয়। কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আপনি ভগবানের নাম নিতে পারেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, দেবদেবীদের নাম যে কোনো সময় নিন না কেন কোনো ক্ষতি নেই, কারণ একই ফল পাবেন। যে কোনো সময় ভগবানের নাম নেওয়াতে আপনি সমান ফল পাবেন।
3, ভগবান মূর্তিতেও থাকেন, থাকেন আমাদের আশেপাশেও। প্রত্যেক মানুষের চিন্তাধারা ভিন্ন হওয়ার জন্য মূর্তি পুজোর মতও ভিন্ন। অনেকে বলেন মূর্তি পুজো ভিত্তিহীন, আবার কেউ বাড়িতে মূর্তি প্রতিষ্ঠা করে ভক্তি ভরে তার পুজো করেন। তাহলে কোনটা ঠিক? যখনই এমন প্রশ্ন কেউ করতেন তখন একটা আজব উত্তর দিতেন রামকৃষ্ণ। তিনি বলতেন, সর্বশক্তিমান ভগবানকে এক মনে ডাকতে গেলে যে একাগ্রতার প্রয়োজন লাগে, সেই মন তৈরি করতে প্রথমে একটা বড় টার্গেট প্রয়োজন। আর ঠিক এই কারণেই মূর্তি পুজোর প্রয়োজন রয়েছে। যখন মনে করবেন মন স্থির হয়ে উঠেছে, তখন খালি চোখে দেওয়ালের দিকে তাকিয়ে তাকে ডাকলে দেখবেন মনের আয়নায় সেই দেবদেবীর ছবি ফুটে উঠেছে। তাই মূর্তি পুজো করলে কোনো ক্ষতি নেই, বরং মন ধীরে ধীরে শান্ত হয়ে ওঠে। আর মন শান্ত হলে যে কোনো পরিস্থিতিতেই সুখে থাকা সম্ভব হয়। 4, ভগবানকে আমরা মন প্রাণ দিয়ে ডাকার চেষ্টা করি, প্রাণপণে তাকে স্মরণ করি। আমরা ভগবানের সামনে এসে মনের সব দুঃখ কষ্টের কথা বলি, কিন্তু তবু মনের কোনো এক কোণায় একটা সন্দেহ থেকেই যায় যে ভগবানকে বললাম বটে, কিন্তু তিনি কি আমার স্বপ্ন পূরণ করবেন? এমন সন্দেহবাতিক বিশ্বাস ও খারাপ চিন্তার কারণেই কিন্তু আমাদের সব স্বপ্ন পূরণ হয় না। এক্ষেত্রেও পরমহংসদেব বলতেন, ভগবানের নাম নেওয়ার সময় ভালো কথা ভাবলে ভালো ফল পাবেন, আর যত খারাপ ভাববেন তত খারাপ হওয়ার আশঙ্কা যাবে বেড়ে। 5, ভগবান ছাড়া কি বাঁচা সম্ভব? আমাদের চারপাশে সারাক্ষণ শুভ অশুভ লড়াই চলছে। এই বিষয়ে শ্রীরামকৃষ্ণ বলতেন, একটা প্রদীপ যেমন তেল ছাড়া জ্বলতে পারে না, তেমনই একজন মানুষের পক্ষে ভগবান ছাড়া বাঁচা কোনোভাবেই সম্ভব নয়। কারণ ভগবান হলেন মানুষের মধ্যেকার অটুট বিশ্বাস, যা ছাড়া মানুষ বাঁচতে পারবে না। 6, জীবনের কী লক্ষ্য হওয়া উচিত? বর্তমানে মানুষের জীবনের একটাই লক্ষ্য, তা হলো উন্নতি সাধন, নাম যশ ইত্যাদি। আর সেই জন্যই আমরা সবাই আজ টাকার পিছনে ছুটছি। টাকা, বাড়ি, গাড়ি পেলেই আমাদের জীবন সার্থক এমনটা ভেবে নিয়েছি আমরা। টাকার পিছনে না ছুটে আশেপাশের মানুষদের ভালোবাসা দিয়ে কীভাবে আনন্দে রাখা যায় সে চেষ্টা করুন। সবাইকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন, দেখবেন এতটাই আনন্দের সন্ধান পাবেন যে দুঃখ ধারে কাছেও ঘেঁষতে পারবে না।